আবারও আন্দোলন হয়েছে, আবার ডেঙ্গুতে প্রতিনিয়ত আক্রান্ত হয়ে মানুষ মারাও যাচ্ছে। আমাদের আজকের প্রসঙ্গ দেশের চিকিৎসা খাত।
সরকারি চাকুরিতে কোটার বিরুদ্ধে শুরু হয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আন্দোলনের শুরুতে শান্তিপূর্ণ থাকলেও একটি পর্যায়ে এসে আন্দোলনকারীদের ওপর শুরু হয় হামলা। নিহত হন অনেকে, আর আহতদের চিকিৎসা দিতে হিমশিম খান চিকিৎসকরা। ৫ আগস্ট বা ৩৬শে জুলাই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সরকার পতনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। আন্দোলনে আহতদের সুচিকিৎসার সকল ব্যবস্থার আশ্বাস দেওয়া হয় অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। আহতরা সুচিকিৎসা পাচ্ছেন না এমন অভিযোগে তারা আন্দোলন করেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূসের সাথে আহতদের প্রতিনিধি দল দেখাও করেন। এরপর আহতরা রাজধানীর শ্যামলীতে সড়ক অবরোধ করেন সুচিকিৎসার দাবিতে। অন্যান্য বছরের চেয়ে এ বছর বেড়েছে ডেঙ্গুতে আক্রান্ত রোগীর সংখ্যা। প্রায় প্রতিদিনই ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন মানুষ। রাজধানীতে মশা নিধন কর্মসূচি পালন করে দুই সিটি কর্পোরেশন। ডেঙ্গুর প্রাদুর্ভাব বাড়লেও সেভাবে ডেঙ্গু নিয়ন্ত্রণে নেই কার্যক্রম। ৫ আগস্টের পর রাজধানীর দুই সিটি কর্পোরেশনের সকল জনপ্রতিনিধিদের তাদের পদ থেকে অপসারণ করে অন্তর্বর্তী সরকার। নিয়োগ করা হয় প্রশাসক। ডিসেম্বর মাসে এসেও ডেঙ্গু আক্রান্ত হয়ে মানুষের মৃত্যু আতঙ্কিত করছে রাজধানীবাসীকে। সকলের প্রত্যাশা, ডেঙ্গু নিয়ন্ত্রণে যথাযথ পদক্ষেপ নিবে সরকার।
প্রিয় দর্শক, ডেডলাইন ৩৬ জুলাই স্টুডিওতে এই মুহূর্তে অবস্থান করছেন আকরাম হোসেন রাজ এবং মোহাম্মদ রাকিব। কেমন আছেন আপনারা?
হ্যাঁ আপু ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছে। আপনাদের শরীর এবং স্বাস্থ্য কেমন আছে?
এই তো আছি আলহামদুলিল্লাহ, চলছে।
আচ্ছা, এই শরীর এবং স্বাস্থ্যের কথা জিজ্ঞেস করেছি কারণ আমি শরীর এবং স্বাস্থ্য নিয়ে আজকে কথা বলবো। আমরা স্বাস্থ্য আমাদের আজকের প্রসঙ্গ এবং আলোচনার বিষয়বস্তু। এই আমরা হলাম যে আগের পরের বাংলাদেশের অনেক কিছু নিয়ে আমরা তুলনা করি, কম্পারিজন করি যে আগের বাংলাদেশ কি ছিল, মানে ৫ই আগস্টের আগের বাংলাদেশ এবং ৫ই আগস্টের পরের বাংলাদেশ আমরা হলাম যে প্যারালালি রেখে আমরা মানে কম্পারিজন করি। তো সেই প্লেসে এখন হলো যে আমরা স্বাস্থ্যকে আসলে অনেকটা দেখতে চাইবো ওই চোখে, গণ অভ্যুত্থানের চোখে, যে এই মুহূর্তে আমরা স্বাস্থ্য খাত এবং বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা কি অবস্থান আছে বলে আপনি মনে করছেন, আপনারা মনে করছেন? প্রথমে আপনার কাছে জানতে চাইবো আকরাম হোসেন রাজ।
৫ই আগস্টের পরে হচ্ছে আমরা অনেক কিছু পরিবর্তন দেখি এবং কম্প্যারিজনটা এই হিসাবেই করি, ৫ই আগস্টের আগে বাংলাদেশ কেমন ছিল, ৫ই আগস্টের পরে বাংলাদেশ কেমন আছে সেই হিসাবটা আমরা করি।
জি,
কিন্তু বাস্তব অর্থে আমি আকরাম হোসেন রাজ যা দেখি, ৫ই আগস্টের আগে যে বাংলাদেশ যা ছিল, ৫ই আগস্টের পরের বাংলাদেশ আহামরি তেমন একটা পরিবর্তন হয়নি, এটা চরম সত্য, মানতে হবে। আর তারপরে কিছুটা ক্ষেত্রে পরিবর্তন আসতেছে এবং আসবে সে প্রত্যাশা আমরা করি। আর স্বাস্থ্য খাতের কথা যদি আমি বলি, স্বাধীনতার পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত সবসময় স্বাস্থ্য খাত ছিল একটা অবনতি। এইটার মধ্যে মানুষের এরকম খেয়ালই ছিল না, যেমন চলছে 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 না, এরকম একটা অবস্থার মধ্যে ছিল। ঠিক এই ধারাবাহিকতা এখনও আছে, কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে ছাত্র জনতা স্বাস্থ্য খাতকে একটু উন্নতি করার জন্য সর্বদা চেষ্টা করে যাচ্ছে। আশা করছি আমরা খুব একটু স্বল্প সময়ের মতো উন্নত বিশ্বের মধ্যে যে একটা স্বাস্থ্যসেবা দেওয়া যায়, বাংলাদেশে সেটা দেওয়া সম্ভব, কিন্তু এর জন্য সময় প্রয়োজন একটু।
আপনারা বিশ্বাস করেন বাংলাদেশে এটা সম্ভব এবং সেটা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিশ্বাস করি হবে ইনশাল্লাহ।
আমি আপনার কাছে একটু জানতে চাইবো যে এই স্বাস্থ্য ব্যবস্থার নিয়ে বর্তমানে আপনি কি ভাবছেন, যে কোন কোন অবস্থান আছি আমরা বাংলাদেশিরা?
আসলে আমরা কোন অবস্থানে আছি এটা বলার চেয়ে আমি বলবো যে আমাদের এখন সময় আসছে যে আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্য। যেহেতু আগে একটা এই ফ্যাসিবাদের আমলে সবগুলো হসপিটাল থেকে শুরু করে একদম আপনার উপজেলা যে হসপিটালগুলো আছে সেখান থেকে শুরু করে ঢাকা মেডিকেল, প্রত্যেকটা জায়গায় একটা সিন্ডিকেট থাকার কারণে মানুষের যে মৌলিক অধিকার, যে চিকিৎসা সেবা যেটা যতটুকু পাওয়ার কথা ছিল সেটা মানুষ পায় নাই। মানুষ যে কোনো ডাক্তারের দেখাইতে যাওয়ার জন্য হলো দালাল ধরতে হতো, অর্থাৎ এরকম একটা ব্যবস্থা ছিল। এখন আমরা এই ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চাচ্ছি, সেজন্য আমাদের সময় লাগবে, যেটা যেমন সঠিক তেমনি আবার আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে। তো সেজন্য এখন একটা ইমার্জেন্সি সময় চলতেছে, সেখানে এই যে জুলাই আগস্ট বিপ্লবে আমাদের প্রায় 30,000 আন্দোলনকারী আহত হয়েছে আর শহীদ হয়েছেন 2000 প্লাস। তো সেখানে আমাদের যে আহত ভাইদের এখনও সুচিকিৎসা আমরা নিশ্চিত করতে পারি নাই, তো সেটা হচ্ছে সবচেয়ে বেশি উদ্বেগের বিষয়। যেহেতু অনেক আহত ভাইদেরকে বিদেশে নিতে হবে, তাদের বিদেশে চিকিৎসা নিতে হবে।
না, আমি সেই কনসার্নেই আসছিলাম যে হলো যে এই যে জুলাইয়ের হলো যে যারা আহত হয়েছিলেন তাদের জন্য কিন্তু একটা আন্দোলন হয়েছিল যে সুচিকিৎসার জন্য।
তো হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তাদের আসলে আন্দোলনের মানে কি অবস্থা, চিকিৎসার কি অবস্থা?
এখন আমরা প্রাথমিক পর্যায়ে তাদেরকে বাংলাদেশে যে সকল চিকিৎসা দেওয়া যায় সেগুলো দিচ্ছে, এবং হচ্ছে আমাদের যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন আছে সেখান থেকে নগদ অর্থ সহায়তা দেওয়া হচ্ছে।
জি,
পাশাপাশি আমরা যারা লিডিং পর্যায়ে আছি, আমাদের যে আহত ভাইরা আছে তাদের আমরা খোঁজখবর নিচ্ছি, তারা সুচিকিৎসা পাচ্ছে কিনা, আমাদের যে এই সিএমএস ডেডিকেটেড হসপিটাল আছে সেখানে কোনো বাধা হচ্ছে কিনা বা ঠিকঠাক মতো ট্রিটমেন্ট হচ্ছে কিনা, আমরা এগুলো তদারকিতে আছি, মনিটরিং করতেছি। আর পাশাপাশি হচ্ছে আমাদের যে সকল ভাইদের যে দুটি চোখ নষ্ট হয়ে গেছে, আবার প্রায় 300-র উপরে একটি চোখ নষ্ট হয়ে গেছে, আরেকটি চোখ ভালো আছে মোটামুটি। তো এই চোখটা যাতে বিদেশে নিয়ে ঠিক করা যায় সেজন্য আমরা কাজ করতেছি। তো সেজন্য এখন আমরা আসলে এমন একটা সময় পার করতেছি যে যেখানে আসলে চারিদিক থেকে ষড়যন্ত্র আছে। ভারতে বসে শেখ হাসিনা এবং তার দোসররা যেভাবে ষড়যন্ত্র করতেছে বাংলাদেশে, এখন আমরা মানে একদিকে ভালোভাবে সময় দিতে পারতেছি না। এটা সত্য যে আমরা যে আহতদের নিয়ে একবার ঠিকভাবে কাজ করব এটা পারতেছি না, কারণ হচ্ছে আমাদের অন্যান্য দিকগুলো দেখতে হচ্ছে। তবে আমরা এটা বলতে চাই যে আহতরাই হচ্ছে আমাদের প্রায়োরিটি লিস্টে সবার আগে, কারণ এই আহতদের কারণেই আমরা জুলাই আগস্ট বিপ্লব সফল করতে পেরেছি। সেজন্য আমরা সরকারকে বলবো, সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়কে বলবো অতি দ্রুত আমাদের এই আহত ভাইদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে এবং তাদের যে পুনর্বাসন সেটাও নিশ্চিত করতে হবে। পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই যে আমি স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করছি, স্বাস্থ্য আন্দোলন করেছি, নিরাপদ স্বাস্থ্য সেবা নিয়ে। এটা আপনি জেনে থাকবেন, সেটা হচ্ছে আমাদের যে ইডেন মহিলা কলেজের আখি আপুকে ভুল চিকিৎসা দিয়ে সেন্ট্রাল হসপিটাল, সে প্রেগনেন্ট ছিল, তাকে ভুল চিকিৎসা দিয়ে হত্যা করা হয়েছিল। তো সেখানে আমরা প্রতিবাদ করেছি, তারপরে যে অভিযুক্ত ডাক্তাররা ছিল তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, ওই ডাক্তারকে 2 মাস না যেতেই আবার জামিন দিয়ে দেওয়া হয়েছিল। তো এই যে মানে ডাক্তাররা অপরাধ করে, ডাক্তাররা ডাক্তারদের জায়গায়, হ্যাঁ সবাই তো ডাক্তারদের আসলে মেন উদ্দেশ্য হলো চিকিৎসা দেওয়া, এখানে কে যাচ্ছে কোন রঙের মানুষ যাচ্ছে সেটা বিষয় না। কিন্তু তারপরে কিছু কিছু ডাক্তার আছে যারা আসলে মানুষকে মানুষই মনে করে না, তারা মানুষকে এমনভাবে ট্রিট করে যে সে ডাক্তার আসছে তার কথা মতো যেভাবে ইচ্ছা সেভাবে ট্রিটমেন্ট দিয়ে দিবে, তার কোনো চিন্তা ভাবনার সুযোগ নাই। তো সেখানে আমি মনে করি যে এই নতুন বাংলাদেশে আমাদের সবার আগে স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করা উচিত। কারণ বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের দিকে যখন আমরা তাকাই যে মানুষ আসলে স্বাস্থ্য নিয়ে জানেই না, মানুষ মনে করে মানে সর্দি হয়েছে বা কাশি হয়েছে এটা নর্মাল। তো এই যে কাশি বা সর্দি কেন হচ্ছে, কোনো ইনফেকশনের কারণে হচ্ছে কিনা, মানুষের ওই চিন্তা ভাবনা নাই। তো আমি মনে করি সরকারের এখানে বৃহৎ পরিসরে কাজ করতে হবে। সরকার সারা দেশে টিম ওয়াইজ করে প্রত্যেকটা উপজেলা ইউনিয়ন থেকে শুরু করে জেলা পর্যায়ে টিম করে করে সেখানে এই যে নাগরিকদের কাছে গেলে বোঝা যাবে যে নাগরিকরা আসলে কোন কোন সমস্যায় আছে, এগুলা সরকারের করা উচিত।
জি, আকরাম হোসেন রাজ, যারা দেশের প্রয়োজনে আসলে এরকম জীবন দিতে আসলে দ্বিধা করলো না, আবার তাদের মাঝখানে এমনও আছেন যারা জীবন দেওয়ার প্রস্তুতি নিয়ে রাজপথে গিয়েছিলেন, কিন্তু তারা আসলে আহত হয়ে ফেরত এসেছেন।
আচ্ছা,
তাদের চিকিৎসার ব্যাপারে তো এরকম গড়িমসি আন্দোলন পর্যন্ত যাওয়ার কোনো কথা ছিল না আসলে। তাদের চিকিৎসা, তাদের দেখভালের যে ব্যাপারটা, সেটা তো আসলে উইদাউট আস্কিং এটা আসলে সরকারের পক্ষ থেকে হোক, সেটা সিস্টেমের পক্ষ থেকে হোক, সেটা আসার কথা ছিল। সেইটা কেন আসলে কেন হয়নি বলে মনে করেন? এইটার মানে এই ধরনের দায়ের ভারটা কি আপনি কাউকে দেবেন কিনা, বা কোনো এন্টাইটিকে আপনি দিতে চান কিনা, একটু জানতে চাইবো।
আমি রাকিবের সাথে মিলে বলতে চাই হচ্ছে আমাদের প্রায় ৬০০-র অধিক হচ্ছে অঙ্গহানি হয়েছে আহত, এবং ৭০০-র অধিক হচ্ছে তারা দৃষ্টিশক্তি হারিয়েছে, কেউ এক চোখ, কেউ অভিযোগ হারিয়েছে, দৃষ্টিশক্তি হারিয়েছে। তো তাদের মতো আরও অনেকেই আছে হসপিটাল বেডে কাতরাচ্ছে। আমাদের যে সকল ভাইয়েরা শহীদ হয়েছে বা শাহাদাত বরণ করেছে তারা তো হচ্ছে চলে গেছে। যারা এখন হসপিটাল বেডে কাতরাচ্ছে তাদের কাতরানির সুরটা বুঝলে তারা এরকম হয়তো বলতে চেষ্টা করে, আমি যদিও এখন এই অবস্থায় এই বেডে না শুয়ে থাকে আন্দোলনে শাহাদাত বরণ করতাম, আমার ফ্যামিলি বা আমাকে এই দৃষ্টি বা হচ্ছে এই অবস্থায় থাকতে হইতো না। তারা করুণ সুরে এখনও আত্মনাদ করে যে আমি শাহাদাত বরণ করলে হয়তো ভালো হইতো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ফেসিবাদী ব্যবস্থার মধ্যে ফেসিস্টরা যে আক্রমণ করেছে, আক্রমণের এই অবস্থা এরকম ছিল যে এখন চাইলেও চিকিৎসার মাধ্যমে তাদের জিনিসগুলো ফেরানো যাচ্ছে না, এরকম কিছু আক্রমণের শিকার তারা হয়েছে। যাদের দৃষ্টিশক্তি হারিয়েছে, যাদের অঙ্গহানি হয়েছে, এরকম অঙ্গহানি হয়েছে, চাইলেও কখনো এটা ফিরে পাওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে এইটা তো একটাই আছে, চিকিৎসা আপনি যতই উন্নত করুক না কেন, যতই উন্নত চিকিৎসার কথা বলেন না কেন, যাদের এরকম অঙ্গহানি হয়েছে, দৃষ্টিশক্তি যাদের হারিয়েছে, তাদেরকে কখনো কোনোভাবে পূর্বের অবস্থা ফিরে নেওয়া সম্ভব না। তো এই অবস্থায় আরেকটা জিনিস হচ্ছে, আমরা ৫ই আগস্টের পর বিপ্লবী সরকার গঠন করতে চেয়েছিলাম বা বিপ্লবী সরকার হওয়ার একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু একটা হয় নাই। আমাদের শুধু হচ্ছে আগের সিস্টেমে আছে, সব কিছু আগেরই আছে, কয়েকজন উপদেষ্টা গিয়েছে আর নতুন কয়েকটি জন হচ্ছে ব্যক্তি নিয়োগ হয়েছে, বাট সিস্টেম কিন্তু আগেরই আছে। সিস্টেম আগের তাগের প্রেক্ষিতে আগের যে একটা সরকারি লালফিতার দূরত্ব ছিল, এই সিস্টেমটা কিন্তু এখন আছে। একটা চিকিৎসা খাতের জন্য একটা বাজেট প্রণয়ন করছে, বাজেট দিচ্ছে স্বাস্থ্য খাতে আহতদের বাজেটটা দিতে হবে। দুর্ভাগ্যের বিষয়, আগের সিস্টেমে এই বাজেটটা একদম আহত পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে যেখানে হচ্ছে তাদের দরকার আগামী ১ ঘন্টার মধ্যে তার অর্থ দরকার, আগামী ১ ঘন্টার মধ্যে চিকিৎসা সেবা দরকার, সেটা পৌঁছাইতে সময় লাগে মিনিমাম ১ মাস। অর্থাৎ আগের যে সিস্টেমটা আছে, সিস্টেমটা এখন অব্যাহত। আমরা আমাদের জায়গা থেকে বরাবরই বলে আসছি, অ্যাটলিস্ট অন্য খাত বাদ দিই, চিকিৎসা খাতে যারা আহত আছে তাদের ক্ষেত্রে সরকার যে লালফিতার দূরত্ব আছে এটা বন্ধ করতে হবে। আমরা চেষ্টা করতেছি তারা যেন চিকিৎসা সেবাটা সুন্দর করে পায়। তারপর সরকারের যারা আছে তাদের ধ্যান ধারণা আগের ধ্যান ধারণা রয়ে গেছে, তারা যে আহত হয়েছে, তার ফ্যাসিস্টের আক্রমণে তারা আহত হয়েছে, তারা এটা উপলব্ধি করতে পারছে না। তারা উপলব্ধি করে আগে যেন হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট হয়তো একজন আহত হতো, তাকে যে চিকিৎসা দিত, তো এরকম ফিল পাচ্ছে। কিন্তু তাদের এই জিনিসটা বোঝা উচিত, এই সাধারণ কোনো অ্যাক্সিডেন্ট আহত না, সে দেশের জন্য লড়তে গিয়ে আহত হয়েছে, তার চিকিৎসা সেবাটা ওইরকমভাবে দেওয়া উচিত। কিন্তু তারা অর্থাৎ আহতরা, আমার যে ভাইরা এখনও হসপিটাল বেডে কাতরাচ্ছে, তারা তাদের এই কাঙ্ক্ষিত চিকিৎসা সেবাটা পাচ্ছে না। এখানে আরেকটা দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আমি বলি, সেটা হচ্ছে আমাদের এদেশের মানুষের অবস্থা হচ্ছে এরকম যে সবাই এক সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টায় থাকে, অতিরিক্ত সুযোগ সুবিধা যারা বলে। এখন একজন যার হচ্ছে প্রকৃত পক্ষে যার সেবাটা দরকার, যার অর্থটা দরকার, সে এই জায়গায় পৌঁছাতে পারতেছে না, অর্থটা পাচ্ছে না। কিন্তু অসাধু কিছু জিনিস আছে বা কেউ আছে, তারা কি করে এই অসাধুতা অবলম্বন করে কিছু একটা আর্থিক সহায়তা নেওয়ার চেষ্টা করে, যার প্রেক্ষিতে যারা অর্থ প্রদান করে, সরকার বলি বা যারা দেশের হচ্ছে বিশিষ্ট গুণীজন আছে যারা সাহায্য সেবা করে, তারাও চায় যে প্রকৃত অর্থে যে হচ্ছে যার অর্থটা প্রয়োজন, যার এই সেবাটা প্রয়োজন তাকে দেওয়ার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত এরকম কিছু অসাধু ব্যক্তির জন্য এই সেবাটা তাদের কাছে পৌঁছাতে পারে না। কিন্তু আমরা আমাদের চেষ্টায় আছি তাদেরকে যেন আরও উন্নত চিকিৎসা দেওয়া হয়, তাদের চিকিৎসার ক্ষেত্রে যেন কোনো ধরনের ঘাটতি না থাকে।
না, আমরা এই যে আহত বা হলো অন্যান্য যে সমস্যাগুলো, ওটা তো অস্বাভাবিক একটা সিচুয়েশন এবং সবকিছু মিলিয়ে। কিন্তু রেগুলার যে প্রবলেমগুলো বা সিজনাল বা হলো যেমন আমরা ডেঙ্গুই ধরে নিই, সেগুলোরও তো আসলে কোনো সলভ মানে সলিউশন আসছে না। সেটাও আসলে আমরা দেখতে পাচ্ছি ডেঙ্গুর প্রকোপ খুব বাজেভাবে বেড়েই যাচ্ছে, কিন্তু সেটা আসলে সামাল দিতে পারছে না ঠিকঠাক মতো। সেটা নিয়ে আপনাদের অবস্থান বা আপনারা কি ভাবছেন, মানে ওভারঅল যদি আমরা বলি?
ডেঙ্গু হচ্ছে একটা স্বাভাবিক জিনিস হচ্ছে, আমরা দেখে আসতেছি প্রত্যেক বছর ডেঙ্গুর আক্রমণে মানুষের মৃত্যুর সংখ্যাটা বেড়ে যাচ্ছে এবং গত বছরের তুলনায় হয়তো এবছর মৃত্যুর সংখ্যাটা আরেকটু বেশি হচ্ছে। এইটা নিয়ে আমরা সবাই উদ্বিগ্ন। আর আমরা জুলাই অভ্যুত্থানে যে একটা মৃত্যুর মিছিল দেখেছি, এই মৃত্যুর মিছিল দেখার পরে যখন আবার দেখি ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আমার ভাই, আমার বোন বা আমার আত্মীয় স্বজন মারা যাচ্ছে, তখন জিনিসটা আর মেনে নেওয়া যাচ্ছে না।
জি।
একে তো আমরা হচ্ছে একটা জিনিস থেকে উত্তীর্ণ হয়েছি, আসছি, এই মৃত্যুর মিছিল মাত্র শেষ হচ্ছে বা শেষ হয় না, এখন হচ্ছে হসপিটাল বেডে কাতরাচ্ছে, আমরা দু একদিন পর পরে আমার কোনো শহীদ ভাইয়ের জানাজা পড়ছি, এর মধ্যে হচ্ছে যে ডেঙ্গুর যে প্রভাবটা প্রত্যেক দিন 5 জন 6 জন 7 জন মারা যাচ্ছে, এটা আসলে আমরা আমাদের জায়গায় তা নিতে পারতেছি না যে কি মৃত্যুর মিছিল আসলে শেষ হবে কখন।
জি।
স্বাস্থ্য খাতে অবনতি হচ্ছে, অবনতি হওয়ার প্রেক্ষিতে যেমন আহত ভাইরা তাদের চিকিৎসা সুন্দর করে পাচ্ছে না, ঠিক সেমভাবে অন্যান্য সাধারণ এবং প্রত্যেকেই যে জিনিসটা থাকে যে ডেঙ্গু বলি বা সাধারণ চিকিৎসা বলি, সেই জিনিসটা হচ্ছে ওইরকমভাবে আগের তুলনায় নাই। কিন্তু এবছর একটা জিনিস হচ্ছে লক্ষ্য করবেন যে আমাদের স্থানীয় সরকার বলি বা সিটি কর্পোরেশন বলি যাই বলি না কেন, যেহেতু এটা ভেঙে দেওয়া হয়েছে, পূর্বের তুলনায় নাই, তো মশা নিধন করার জন্য বা জনসচেতন সৃষ্টি করার জন্য যে একটি স্থানীয়ভাবে উদ্যোগ নেওয়া হয়, এই উদ্যোগটা এখন নেওয়া যাচ্ছে না, যেহেতু সিটি কর্পোরেশনের দায়িত্বশীলরা ওইরকমভাবে পাচ্ছে না, তারপর হচ্ছে আপনার যে স্থানীয় সরকারের যে দায়িত্বশীলরা ওইরকমভাবে নাই, যার প্রেক্ষিতে জনসচেতনতা সৃষ্টি এবং হচ্ছে স্থানীয় যে উদ্যোগ সেগুলো নেওয়া যাচ্ছে না। তারপর হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে জনসচেতনতা সৃষ্টি করার জন্য, যেহেতু হচ্ছে একটা ডেঙ্গু জিনিসটা হচ্ছে আপনি ব্যক্তি যদি সচেতন থাকে একটু, তাহলে কিছুটা কমে আসে। তো এখানে সচেতনতা বেশি কাজ করে। আমরা আমাদের জায়গা থেকে সচেতনতা সৃষ্টি করার জন্য যা করার প্রয়োজন আমরা করে যাচ্ছি এবং সরকারকে আমরা বারংবার বলছি যে এই জিনিসটা এটা হচ্ছে একটা অতিমাত্রায় চলে যাচ্ছে, আপনারা কন্ট্রোল করার জন্য স্বাস্থ্য খাতকে বিশেষ করে ইয়ে করেন, চাপ প্রেশার দেন যেন সেই জিনিসটা কন্ট্রোল করার জন্য কোনো বিশেষ উদ্যোগ গ্রহণ করে।
আচ্ছা, আপনার ব্যাপারটা, আপনার মতামত একটু জানতে চাইবো এই ব্যাপারে।
আকরাম বলেছে আসলে এটা হচ্ছে আমরা যদি নিজেরা ঠিক থাকি তবে এখানে সরকারের অবশ্যই দায় আছে। এখন আকরাম হোসেন রাজ বলেছে যে আসলে আমাদের সিটি কর্পোরেশনের যেই স্বাভাবিক অবস্থা সেটা কিন্তু এখন নাই, যেহেতু সিটি কর্পোরেশন এবং স্থানীয় নির্বাচন যে যারা ছিল তাদেরকে ভেঙে দেওয়া হয়েছে। তো এখন এখানে আমরা ঢাকার কথাই বলি, ঢাকায় আসলে খুবই অবস্থা খারাপ, যেখানে সেখানে আপনার ময়লার ভাগাড়, তারপর হচ্ছে এই যে বাসা বাড়িগুলো, মানে মানুষ নিজেরা ময়লাগুলো নিজের ঘরে একটা ঝুড়িতে না রেখে জানালা দিয়ে ফেলে দিচ্ছে, সেখানে একটা পরিবেশ নষ্ট হচ্ছে। তারপরে যে মশা যেভাবে তৈরি হয়, যে পানি ডোবা, তারপর নারকেল ডাবের মধ্যে, তারপর কোনো জায়গায় পানি জমে থাকলে এই জায়গাগুলো মানে আমরা নিজেরাই তৈরি করতেছি, যে সেজন্য মশা সেখান থেকে ডেঙ্গু তৈরি হচ্ছে। তা আমি মনে করি এখানে এই জরুরি সময়ে আমরা যদি নিজেরা সচেতন থাকি তাহলে এটা নিধন করা যাবে। আর পাশাপাশি আমি স্বাস্থ্যসেবা নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে একজন মানুষ কেন রামগতি থেকে কিংবা কুড়িগ্রাম থেকে ঢাকায় আসতে হবে? আমরা এই 53 বছর পরেও যদি আমরা এই কুড়িগ্রাম থেকে একজন মানুষ চিকিৎসা সেবা নেওয়ার জন্য ঢাকায় আসতে আসতে তার জীবন রাস্তায় শেষ হয়ে যাচ্ছে। তো আমরা এই বিষয়গুলো নিয়ে আমাদের এখন কাজ করা উচিত, যে সে যাতে হ্যাঁ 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 ডিসেন্ট্রালাইজ, হ্যাঁ, তো তাহলে
ডিসেন্ট্রালাইজ করা উচিত ব্যাপারগুলোকে আসলে, মানে নগরমুখী সবকিছুকে না করে একটু,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো যাতে জেলা পর্যায়ে জেলা যে সদর হসপিটালগুলো আছে এগুলো যদি আমরা উন্নত চিকিৎসা ব্যবস্থার আওতায় আনতে পারি তাহলে মানুষ সেখানে সেবা পাবে এবং হচ্ছে এই মানুষের যে জীবন যে মৃত্যুর ঝুঁকি সেটাও কমে আসবে।
হ্যাঁ জি, মান উন্নয়ন করতে হবে।
সেজন্য সরকারকে এখন একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিতে হবে চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য।
এখন এই যে এই সিদ্ধান্ত থেকেই হলো যে আমার পরবর্তী প্রশ্ন রাজ, সেটা হলো যে সরকার হলো যে ডেঙ্গু বিষয়ে এখন পর্যন্ত, আমি এই সরকারের কথা বলছি, অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত যে সিদ্ধান্ত নিয়েছে বা যে কার্যক্রম তারা করছে সেই ব্যাপারে আপনাদের কি মনে হয়, তারা কি আসলে এটা কি পর্যাপ্ত এবং ঠিকঠাক আছে?
হুম।
তাদের আসলে কি করা উচিত যদি পর্যাপ্ত না হয়ে থাকে?
আচ্ছা, এখন পর্যন্ত হচ্ছে ডেঙ্গু প্রতিরোধে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্তগুলো নিয়েছে সেটা সত্যিকার অর্থে পর্যাপ্ত কিনা সেটা হচ্ছে রোগ প্রতিরোধ যখন নিধন হবে বা মৃত্যুর হার যখন কমে যাবে তখন বোঝা যাবে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে যখন দেখি প্রতিনিয়ত মৃত্যুর হার বেড়ে যাচ্ছে, তখন আমরা কখনোই বলতে পারি না যে এটা পর্যাপ্ত। তো আমরা আমাদের জায়গা থেকে সরকারকে স্পষ্ট বলতে চাই যে জনসচেতনতা বৃদ্ধি করা বা মৃত্যুর হার কমানোর জন্য অ্যাটলিস্ট ডেঙ্গুর ক্ষেত্রে বিশেষ করে যেন তারা উদ্যোগটা আরেকটু বাড়ায়, তাদের যে পর্যাপ্ত যে লজিস্টিক্স আছে এটা পর্যাপ্ত না, এটা একটু বাড়ানো উচিত। যদি এটা আরেকটু বৃদ্ধি করে তাহলে হয়তো আমরা বিশ্বাস করি জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি পেলে মৃত্যুর হার কিছুটা কমে আসবে, এটা বিশ্বাস করি আমরা।
আপনার কি মনে হয় সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত?
না, একদমই সরকার তো অবশ্যই উদ্যোগ নিতে হবে। আমরা যতই জনগণের কথা বলি, জনগণ তো আসলে সচেতন না। আমরা আজকে করব, কালকে ভুলে যাব।
জনগণকে সচেতন করার দায়িত্ব কোনো না কোনোভাবে রাষ্ট্রের
হ্যাঁ, তবে ওই যে মশা নিধনের জন্য আপনার
হ্যাঁ,
সিস্টেমের আসলে।
মশা নিধনের জন্য এই যে স্প্রে করা হচ্ছে কিন্তু প্রত্যেকটা, আমি যেখানে থাকি আমার ক্যাম্পাস এবং হচ্ছে লালবাগ, আজিমপুর এই এরিয়াগুলোতে মশা নিধনের জন্য যথেষ্ট পরিমাণে স্প্রে করতেছে। আরও কি কি করা যায় সেটা নিয়ে আমাদের আলোচনা হতে পারে এবং সরকারকে এই জায়গায় যদি সরকার সিদ্ধান্ত নিতে পারে, সরকারকেই কাজ করতে হবে আমি মনে করি। এবছর এখনও ওইভাবে কিন্তু মৃত্যুর হার কিন্তু বেশি না, এখনও ডেঙ্গুর প্রকোপ আমার কাছে মনে হচ্ছে এখনও বেশি হয় নাই। তো এটা কম থাকতেই উদ্যোগ নিলে তাহলে আমাদের মৃত্যু ঝুঁকি কমে আসবে।
আচ্ছা, এগুলার মনে হয় যে এগুলা করতে পারলেই আসলে সামহাউ হলো যে স্বাস্থ্য খাত একটু হলো যে
হ্যাঁ, কিছুটা হলো স্বাভাবিক একটা অবস্থায় আমরা আসতে পারবো আর কি, স্বাভাবিক এটা।
মানে আমাদের তো আসলে দেশের মানুষ হলো যে বড় বড় ক্যান্সার ধরনের রোগের চেয়েও বেশি মরে হলো যে ডেঙ্গু,
হুম
হ্যাঁ,
ম্যালেরিয়া, মানে খুবই যেগুলার হলো যে সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে অথবা প্রতিরোধ করলে সেটা আসলে স্বাভাবিকভাবে তাদের সুস্থ হয়ে যাওয়ার কথা, কিন্তু প্রাথমিক চিকিৎসাটুকু কিন্তু তারা পায় না।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, সঠিক হয়ে যায় কথা।
এটা আসলে আমাদের বোধহয় কোথাও না কোথাও এই স্থানে হাত দিতে হবে সংস্কারের, যখন আমরা কথা বলছি সংস্কারের যখন এই পালা চলছে তখন আসলে মনে হয় যে স্বাস্থ্য খাত, শিক্ষা খাতের সাথে সাথে স্বাস্থ্য খাত আমাদের আসলে প্রায়োরিটি লিস্টের উপরের দিকে থাকা উচিত, তাই নাকি?
আপা, স্বাস্থ্য খাতে খুবই অবস্থা খারাপ। আমি এখানে কাজ করছি, কারণ হচ্ছে একজন মানুষ যদি হসপিটালে যেতে চায় তার চিন্তা ভাবনা হচ্ছে একজন দালাল ধরতে হবে, তারপর একটা বেডের ব্যবস্থা করে দিবে। আইসিইউর জন্য আপনার ভিআইপি লেভেল থেকে রিকোয়েস্ট করা লাগে, কেন এটা কেন করতে হবে?
জি, আমি জানি।
আইসিইউ যার মানে প্রত্যেক মানুষের জন্য সমান অধিকার। এখানে আমার আত্মীয় আইসিইউতে নেওয়া লাগবে সেজন্য আমি ভিআইপি অবস্থায় আছি, আমি ফোন করলে হয়ে যাবে। কেন একজন রুট লেভেলের মানুষ তার আইসিইউর প্রয়োজন হচ্ছে, সে যেতে পারবে না? তার তো কোনো লিঙ্ক লবিংয়ের কারো সুযোগ নাই, সুবিধা নাই, তাহলে সে কিভাবে যাবে? আইসিইউ অ্যাভেলেবল করতে হবে আমাদের দেশে, আইসিইউর অ্যাভেলেবল করতে হবে।
সেটা সরকারি হাসপাতালের আইসিইউ গুলোর অবস্থার কথা বলছি আমরা, এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনি কোন কোন হাসপাতালগুলোর কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আসার জন্য এবং আমাদেরকে আপনাদের গুরুত্বপূর্ণ ইনসাইট দেওয়ার জন্য।
Thank you.
প্রিয় দর্শক, দেশে এখন সবচেয়ে জনপ্রিয় কথা বা আমরা যেটাকে গান বলে থাকি সেগুলো সংস্কারের গান বা সংস্কারের কথা। সংস্কারের কথা যখন চলে আসে আমার মনে হয় যে কেউ এখানে দ্বিমত করবে না। আমরা যদি বলি যে স্বাস্থ্য খাতের সংস্কারের কথা যদি আমরা বলি যে এটা সবচেয়ে বেশি জরুরি। আমরা আশা করছি আমাদের অন্যান্য খাতের সাথে সাথে আমাদের স্বাস্থ্য খাত সংস্কার হবে এবং মানুষ তাদের অধিকারের সুচিকিৎসা পাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমি ছিলাম নুসরাত জাহান জেরি, এতক্ষণ আপনাদের সাথে। অন্য কোনো পর্বে অন্য কোনো প্রসঙ্গে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।